আইড় মাছ ও মুখি খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আইড় মাছের মুড়ু ও লেজ দিয়ে রান্না করব মুখি দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য মশলা নিয়েছি রসুন, আদা, গোলমরিচ। পেস্ট করে নেব মেশিনে। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেল গরম হয়ে গেছে। এখন মাছের মুড়ু আর লেজ ভাজা করব। মাছের মুড়ুটা, এই যে আইড় মাছের মুড়ু দিয়ে দেব গরম তেলে। নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি মুড়ুর মধ্যে। নুন হলুদ মিশিয়ে নেব এবং এখানে মাছের মুড়ুগুলি ভাজা করে নেব। উল্টিয়ে পাল্টিয়ে মাছের মুড়ুগুলি ভাজা করে নিচ্ছি। মাছের মুড়ুগুলি দেখো উল্টিয়ে দিয়েছি, এদিক ওদিক ভাজা করে তুলে নিচ্ছি। এই কড়াই পরিষ্কার করে আবার তেল দিয়েছি। তেলটা মাখিয়ে নিচ্ছি শুকনো খুন্তি দিয়ে। এখন আইড় মাছের লেজগুলি ভাজা করব। নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজা করে নিচ্ছি লেজগুলি। ভাজা করে তুলে আবার কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হবে। এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে তেল গরম হয় তাড়াতাড়ি। তেজপাতা দিয়েছি তেলের মধ্যে, শুকনো লঙ্কা কেটে দিয়েছি তেলের মধ্যে। এগুলি এখানে ভাজা হবে। এই তেলে কালো জিরে ও মেথি ফোড়ন দিচ্ছি। কালো জিরে ও মেথি ফুটছে। মেথি লাইট ব্রাউন হবে, কালো জিরেটাও ভাজা হবে।
এভাবে মশলাটা ভাজা করে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতাও ভাজা হয়েছে। মুখি নিয়েছি, এই যে মুখিগুলি ভালো করে শুকনো অবস্থায় কেটেছি। এগুলি এভাবে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি মুখি কচুর সাথে। সুন্দরভাবে ভাজা করব, পিচ্ছিল ভাব থাকবে না রান্নাতে। ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, প্রত্যেকটা একটা একটা করে ছড়িয়ে দিয়েছি। ভাজা হবে, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এভাবে ছড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। মুখি কচুগুলি ভালো করে ভাজা করতে হবে। এই যে দেখো, অল্প তেল বলে বোঝাই যায় না, কিন্তু খুব অল্প তেলে রান্না করছি। মুখি ভাজা হয়ে গেছে। এখন ঝোলের জন্য গরম জল দিয়েছি। ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এভাবে ফুটে উঠবে জলটা। নুন দিচ্ছি, ঝোলের জন্য জল দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। জলটা ফুটে উঠেছে। এখন আইড় মাছের মুড়ো লেজ দিয়ে দিলাম। সবগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব, তাহলে সেদ্ধ হবে। মুখিগুলিও সুন্দরভাবে সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এই ফ্লেমে রান্না হচ্ছে। মুখি ও মাছ প্রায় সেদ্ধ হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। এখন ওই যে মশলাটা, রসুন, গোলমরিচ, আদা পেস্ট করেছিলাম মেশিনে, এটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে জল দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলি কিন্তু তেলের মধ্যে দেইনি, এইভাবেই ঝোলের মধ্যে দিয়েছি। এভাবে মশলাটা দিয়েছি। রান্নাটা যখন মোটামুটি হয়ে গেছে তখন আমি দিয়েছি। মুখি কচু সেদ্ধ হয়ে গেছে, মাছের মুড়ো সেদ্ধ হয়ে গেছে। এই সময় মশলাগুলি দিলাম।
এই ফ্লেমে মশলা সমেত মুখি, মাছের মুড়ু, লেজ মিলেমিশে একাকার হচ্ছে। ভালো রান্না পেতে গেলে Evergreen757 channel subscribe করতেই হবে। মুখিটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরোয়েছে। মশলাগুলি কিন্তু তেলে ভাজা করিনি, ঝোলের মধ্যে দিয়েছি। রান্নাটা শেষ হওয়ার আগে মশলা দিয়েছি। এখন রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন বিলেতি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। যে কোনো ধনেপাতা দিতেই হবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে। এই যে লেজ, বাচ্চারা খেতে পারবে, কাটা কম। দারুণ। ঘরে যা মশলা আছে তা দিয়ে করা যাবে। গোলমরিচ খাওয়া কিন্তু খুবই ভালো। গোলমরিচ, রসুন, আদা, ধনে, এই মশলাগুলি দিয়েছিলাম। আর এই যে দেখো রান্নাটা, ঝোলটা এরকম হয়েছে। খেতে বেশ ভালো লাগবে ভাত দিয়ে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।